বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ মেহেরবান, তিনি মেহেরবানি, নম্রতা ও ভদ্রতাকে ভালোবাসেন। তিনি মেহেরবানি ও নম্রতায় যা দান করেন, রুক্ষতা ও কঠোরতায় তা দান করেন না। একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, কোমলতা গ্রহণ করো, কঠোরতা ও নির্লজ্জতা ছাড়ো। যেখানে কোমলতা থাকে তা সুন্দর হয় এবং যা হতে তা সরে পড়ে তা দূষিত হয়ে পড়ে। যে ব্যক্তি নম্রতা ও কোমলতা হতে বঞ্চিত সে সর্বপ্রকার মঙ্গল হতে বঞ্চিত। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেকি ও বদি বা গুনাহ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, নেকি হচ্ছে নেক খাসলত, অর্থাৎ উত্তম চরিত্র, আর বদি বা গুনাহ ওই বস্তু যা তোমার অন্তরে খটকা লাগে এবং মানুষ তা জানুক, এটা তোমার কাছে খারাপ লাগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, সৎ কাজ করে যদি আনন্দ পাওয়া যায় আর অসৎ কাজ করে অনুতপ্ত হওয়া যায়, তবে সেই ব্যক্তিই উত্তম। কর্কশভাষী কঠোর প্রকৃতির লোক বেহেশতেও যাবে না। ইমানদার নেক খাসলতের দরুন রাত জাগরণকারী এবং দিবাভাগে রোজা পালনকারীর মর্যাদা পাবে। আল্লাহ তাআলার নিকট সর্বাধিক ঘৃণিত ওই ব্যক্তি যে অধিক ঝগড়া বিবাদকারী হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো মুসলমানকে কষ্ট দেয় সে যেন আমাকে কষ্ট দেয়, যে আমাকে কষ্ট দেয় সে যেন আল্লাহকে কষ্ট দেওয়ার জন্য চিন্তা করে। মহান আল্লাহ পাক ইরশাদ করেন, যারা নিজের রাগকে হজম করে এবং লোকদের ক্ষমা করে, নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে গালি দিতেন না, অশ্লীল ভাষা প্রয়োগ করতেন না এবং কাউকে অভিশাপ দিতেন না। কাউকে তিরস্কার করতে হলে শুধু এইটুকু বলতেন, তার কি হয়েছে, তার কপাল ধূলি ধূসরিত হোক। মহান আল্লাহ তাআলা বলেন, আপনি উদারতা ও ক্ষমার নীতি প্রয়োগ করুন এবং সৎ কাজের আদেশ দান করুন আর মূর্খদের থেকে দূরে থাকুন। একবার এক ব্যক্তি তার ভ্রাতুষ্পুত্রের বাড়িতে নিমন্ত্রণ গ্রহণ করতে গেলেন। তাদের মধ্যে নবীন ও প্রবীণ ব্যক্তিরাও ছিল। তখন লোকটি তার ভ্রাতুষ্পুত্রকে একপাশে ডেকে বললেন, তোমার সাথে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, তুমি আমার সাথে তার একবার সাক্ষাতের ব্যবস্থা করে দাও। ভ্রাতুষ্পুত্র উমরের দরবারে গিয়ে বললেন, আমার চাচা আপনার সাথে সাক্ষাৎ করতে চায়।
ওমর রাদিয়াল্লাহু তাআলাহু অনুমতি দিলে লোকটি বলল, হে ওমর ইবনে খাত্তাব, আল্লাহর শপথ, আপনি আমাদের একটি ভূখণ্ড ভাগ করে দেননি এবং এভাবে আপনি আমাদের প্রতি অবিচার করতে পারেন না। লোকটির কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু এতই রাগান্বিত হলেন যে তিনি তাকে মারতে উদ্যত হলেন। তখন ভ্রাতুষ্পুত্র বলল, হে আমিরুল মুমিনিন, আল্লাহ তার নবীকে উপদেশ দিয়ে বলেছেন, আপনি তাদের প্রতি উদারতা ও ক্ষমার নীতি প্রদর্শন করুন, তাদেরকে সৎ কাজের আদেশ দিন এবং মূর্খদের থেকে দূরে থাকুন। আর আমার চাচা তো অজ্ঞ ব্যক্তিদের একজন। মুমিনদের প্রশংসায় আল্লাহ তাআলা বলেন, যারা সচ্ছলতা এবং অভাবের সময় ব্যয় করে, ক্রোধ সংবরণ করে এবং মানুষকে ক্ষমা করে, আল্লাহ এমন চরিত্রের ব্যক্তিদেরকে পছন্দ করেন। সেই সম্মানিত ব্যক্তি যে ব্যক্তি অভাব অনটন, বালা মুসিবত সহ যে কোনো সমস্যায় ধৈর্য ধারণ করে, অন্যের কথা মনোযোগ দিয়ে শোনে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে না, সবসময় মানুষের উপকার করে, কোনো কাজে ভুল হলে তা শুধরে নেবার চেষ্টা করে, এ গুণের অধিকারী ব্যক্তি সম্মানিত ব্যক্তি। কেয়ামতের দিন মুমিনদের পাল্লায় সচ্চরিত্র অপেক্ষা অধিকতর ভারী আর কোনো আমলই হবে না। আমিন।